আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জন্য স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণী গণিত চতুর্থ অধ্যায় প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় হচ্ছে অনুশীলনী ৭ নং ম্যাথ নিয়ে। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে একটি ঘনকাকৃতি চৌবাচ্চা দৈর্ঘ্য অন্য একটি ঘনকাকৃতি চৌবাচ্চা দৈর্ঘ্যের বিপরীত গুণিতক, অর্থাৎ একটার যদি তোমার হচ্ছে কি হয় এক্স হয়, তাহলে অপরটা কি হবে 1/x। আর আমরা ঘনক কাকে বলি, যে যার হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটাই কি হয় সমান হয়, তাদেরকে আমরা কি বলি, ঘনক বলি। আর চৌবাচ্চা দুটি দৈর্ঘ্যের যোগফল, অর্থাৎ এই যে x plus 1/x equal, অর্থাৎ সমষ্টি দেওয়া আছে হচ্ছে 3 ফুট দেওয়া আছে। এইবার আমাকে নির্ণয় করতে বলতেছে তার আয়তনের যোগফল কত, অর্থাৎ এই ঘনকের আয়তনের নির্ণয় সূত্র হচ্ছে তার বাহুর উপর কিউব, অর্থাৎ x cube plus 1/x তার উপর কিউব ইকুয়াল what, অর্থাৎ এটাই আমাকে এখান থেকে কি করতে হবে, বের করতে হবে। তো চলো আমরা এই ম্যাথটার সমাধান করে ফেলি। তাহলে আমাদের আজকে হচ্ছে 7 নম্বর। তাহলে আমরা যে ধরি যে প্রথম ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য, ধরি প্রথম ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য কত x। তাহলে দ্বিতীয় ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য কত হবে 1/x। তাহলে আমাদের প্রশ্ন মতে কি দেওয়া আছে, প্রশ্ন মতে অর্থাৎ এই যে আমাদের যেহেতু প্রথম যদি আমার কি হয় x হইতো আর বিপরীত মানে হচ্ছে কি হবে এই যে 1/x। আর প্রশ্ন মতে কি দেওয়া আছে যে এর হচ্ছে দৈর্ঘ্যের যোগফল দেওয়া আছে হচ্ছে 3, অর্থাৎ এখানে x plus 1/x equal কত দেওয়া আছে হচ্ছে 3। তাহলে এইটাকে যদি আমরা একটু কি করি আর একটু সরল করি তাহলে আমাদের কি আসবে যে বা এখানে লসাগু কত x, তার মানে x দ্বারা x গুণ করলে x square plus 1 equal কত আমার 3। তাহলে এখান থেকে বা x square plus 1 equal কত 3x।
তাহলে এইবার আমাদের এখান থেকে কি লেখা যাবে যে এক্স স্কোয়ার, এই 3x যদি এই পাশে আসে তাহলে মাইনাস 3x plus 1 equal কি হবে আমার 0 হবে। তার মানে এটা কিন্তু একটা আমার কি আসলো, দ্বিঘাত সমীকরণ আসলো। আমরা কি জানি যে দ্বিঘাত সমীকরণ সমাধান করার জন্য আমরা একটা সূত্র জানি, যে আমরা জানি যে a x square plus bx plus c equal 0 এর ক্ষেত্রে কি জানি যে x সমান সমান minus b plus minus root over b square minus 4ac by হচ্ছে কত 2a। তাহলে আমাদের এখানে দ্বিঘাত সমীকরণটা কি আছে, তাহলে আমরা কি করব যে এক্স স্কোয়ার মাইনাস কত 3x, x square minus 3x plus 1 equal 0 এর ক্ষেত্রে দেখো আমরা যদি এই সমীকরণটাকে আদর্শ সমীকরণের সাথে যদি তুলনা করি তাহলে আমার এ সমান সমান কি পাবো, এ সমান সমান পাবো এখানে কত 1, বি সমান সমান পাবো হচ্ছে -3 এবং সি সমান পাবো কত হচ্ছে 1। অর্থাৎ এই যে এ বি সি এর মানগুলো যদি আমি এই সমীকরণে যদি এখানে যদি আমি বসাই দেই তাহলেই আমি কি পাবো, এখান থেকে এক্স এর মান পাবো। তাহলে যদি একটু বসাই দেই তাহলে আমার এক্স সমান সমান এখানে মাইনাস বি এর মান কত -3 plus minus root over -3 তার উপর স্কোয়ার মাইনাস 4 এর মান কত 1 আর সির মান কত হচ্ছে আমার 1 বাই কত হচ্ছে 2 এর মান হচ্ছে কত 1। তাহলে এখান থেকে যদি আমরা হিসেব করি তাহলে আমাদের কি আসবে, এখানে আসবে যে মাইনাস মাইনাস কত plus 3 plus minus root over 9 minus 4 by কত হচ্ছে 2। তাহলে কত আসবে আমাদের 3 plus minus root over 5 by কত হচ্ছে আমার 2। তাহলে আমাদের এখান থেকে যদি আমরা এক্স এর দুইটা মান পাবো, একটা হচ্ছে পজিটিভ চিহ্নের জন্য আর একটা হচ্ছে আমার নেগেটিভ চিহ্নের জন্য। তাহলে এবার পজিটিভ চিহ্ন নিয়ে এবার কি করব যে পজিটিভ চিহ্ন নিয়ে তাহলে এক্স সমান সমান কি পাবো যে 3 প্লাস রুট 5 বাই কত হচ্ছে আমার 2। তাহলে এখান থেকে যদি তুমি এটা ক্যালকুলেটর হিসাব করো তার মানে তুমি এখান থেকে একটা মান পাবো কত 2.61803 ফুট প্রায়, এত ফুট প্রায়। এইবার তারপর নেগেটিভ চিহ্ন নিয়ে, অর্থাৎ মাইনাস চিহ্ন নিয়ে, তাহলে এখান থেকে আমার x সমান সমান কি হবে যে 3 মাইনাস √5 বাই কত হচ্ছে 2। তাহলে এখান থেকে যদি তুমি হিসাব করো এখানে একটা মান পাবো কত, যে 0.38196 196 এত ফুট প্রায়। তাহলে এখান থেকে আমাদেরকে কি বের করতে হবে, আমাদেরকে বের করতে হবে মূলত 1/x, অর্থাৎ যখন অর্থাৎ x সমান সমান কত 2.61803 ফুট হলে তাহলে 1/x সমান সমান কত হবে, তার মানে এখানে হচ্ছে 1/2.61803, তার মানে সমান সমান আমাদের একটা মান চলে আসবে কত, যে 0.38196 এত ফুট। ঠিক একইভাবে আবার যদি x সমান সমান এই যে 0.38196 ফুট হলে, অর্থাৎ আমরা এবার এই যে x সমান সমান এই মানটাকে এবার বসাই দেবো, তাহলে এইটা সমান সমান হলে আমাদের 1/x কত আসবে, তাহলে 1/x সমান সমান কত হবে যে 1/0.38196। তাহলে এখান থেকে ক্যালকুলেটর হিসাব করলে আমাদের একটা মান চলে আসবে, সেটা হচ্ছে কত 2.61803 এত ফুট, এটা হচ্ছে প্রায়, তার মানে এই মানটা চলে আসবে। তাহলে এখান থেকে আমরা কি একটা জিনিস লক্ষ্য করতে পারতেছি, তার মানে যখন আমাদের হচ্ছে এই যে 0.38169 বসাচ্ছি, অর্থাৎ এই যে এটা বসেছে তার মানে এটা পেয়ে যাচ্ছি, আর যখন আমরা হচ্ছে এই মানটাকে বসাবো দেখো তার উল্টো মানটা আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি, অর্থাৎ এই দুটো কিন্তু একটা আর একটা উল্টা। তাহলে এইবার আমরা কি করব, তাহলে কি বলতে পারবো তাহলে ঘনক দুটির আয়তনের যোগফল, ঘনক দুইটির আয়তনের যোগফল হবে আমাদের কি যোগফল হবে যে x cube plus 1 by x তারপর কিউব, কেননা এই যে ঘনকের আয়তনের সূত্রই হচ্ছে আমার বাহুর উপর কিউব, তার মানে একটা বাহু হচ্ছে এক্স আর একটা বাহু হচ্ছে কত আমার 1 বাই এক্স। তাহলে এখানে যদি আমরা মানগুলো বসাই দিই, এক্স এর মান আমরা কত পাইলাম, তাহলে এক্স এর মান পেয়েছি, অর্থাৎ যখন আমরা এক্স এর মান কত বসাবো, যখন আমরা এক্স এর মান এই যে এটা বসাবো তখন হচ্ছে 1 বাই এক্স এর মান পাবো হচ্ছে এইটা। অর্থাৎ তুমি আবার যখন তুমি এক্স এর মান কত বসাবা, এক্স এর মান যখন তুমি এটা বসাবা আর 1 বাই এক্স এর মান তুমি যখন এটা বসাবো, অর্থাৎ দুই ক্ষেত্রে তোমার উত্তর কি আসবে, সেম আসবে। তুমি যে কোনো একটা এখানে কি করতে পারো, বসাই দিতে পারো। তাহলে আমরা যদি এক্স এর মান কত বসাই, এক্স এর মান বসাবো হচ্ছে 0.38196 তার উপর কিউব। এর জন্য আমরা এক্স এর এই মানের জন্য 1 বাই এক্স কত পাইছিলাম, যে 2.61803 তার উপর কত কিউব। অর্থাৎ এই দুটোকে যদি তুমি কি করো, এই যে কিউব করে যোগ করো, তার মানে কত পাওয়া, প্রায় 18 ঘনফুট। কেন ঘন লিখলাম, কেননা হচ্ছে আয়তনের এককই হচ্ছে ঘন, আর যেহেতু আমার ফুট আছে তার মানে কি ঘন ফুট এত প্রায়, অর্থাৎ এটাই হবে এর হচ্ছে উত্তর। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে এই ম্যাথটা সমাধান করতে হবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।